আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আজ 2-1 মিনিট কথা বলার জন্য হাজির হয়েছি। তা হলো, এইমাত্র সংবাদ পেলাম যে প্রত্যেক মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম সহ সকলের জন্য 5 প্যাকেট করে ত্রাণ বরাদ্দ করা হয়েছে। সমাজের ইমাম, খতিব, মুয়াজ্জিন তারা এতটা মূল্যহীন হয়ে গেল যে শত শত হাজার হাজার কোটি টাকা বরাদ্দ, আর সেই বরাদ্দের থেকে ত্রাণ এই মসজিদের সম্মানিত খতিব, ইমাম এবং মুয়াজ্জিন, খাদেম এদের জন্য ত্রাণ বরাদ্দ করতে হবে, প্যাকেট দিতে হবে, যেই প্যাকেট লাইন ধরে মানুষে নেয়। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই ব্যাপারে আমি মসজিদের কমিটি এবং মসজিদের মুসল্লি যারা, তাদেরকে আমি তাদেরকে একথা বলতে চাই যে আপনাদের কি লজ্জা লাগে না যে আপনাদের ইমাম, আপনাদের সম্মানিত খতিব, আপনাদের মুয়াজ্জিন, আপনাদের খাদেম, তাদেরকে সরকারি ত্রাণ নিয়ে এই ত্রাণের প্যাকেটের জন্য লাইনে দাঁড়াইতে হবে এবং সেই ত্রাণ নিতে হবে, এবং তাদের জন্য যে ত্রাণ বরাদ্দ, এটা শুধু কেবলমাত্র তাদেরকে অপমান না, এই অপমানটা মসজিদের কমিটি এবং মুসল্লি সকলের। সুতরাং আমি আহ্বান জানাই যে আপনারা এই ত্রাণকে, এই ত্রাণের নামে এই মসজিদের ইমাম খতিবদের জন্য যে বরাদ্দ, এর প্রতিবাদ আপনারা করবেন, এটা আমি আপনাদের থেকে আশা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।